বৈধ ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে এবং এসআরআই বাতিলের দাবিতে শুক্রবার সিপিআইএম এর উদ্যোগে রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। রাজ্যের সোনামুড়া, ধর্মনগর, তেলিয়ামুড়া এবং আগরতলা শহরেও সংঘটিত হয় এই বিক্ষোভ মিছিল। আগরতলা বিক্ষোভ মিছিল শেষে শকুন্তলা রোডে এক সভা সংঘটিত হয়। মিছিলে দলীয় কর্মী সমর্থকরা স্লোগানে স্লোগানে প্রতিবাদের সুর চড়িয়ে তোলেন। মিছিলটি সংঘটিত হয় মেলার মাঠ ভানুগড় স্মৃতি ভবনের সামনে থেকে। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ও প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সভায় বক্তৃতা রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কি বললেন, চলুন শুনব।
যে ইলেকশন কমিশন তৈরি হলো, তার আগে bjp সরকার এই কমিশন তৈরি করার পদ্ধতিটাই বাতিল করে দিল। চিফ জাস্টিসের কোনো দরকার নেই, তিনি থাকবেন না এই সদস্য নির্বাচনের মিটিংয়ে। সেখানে কে আসবেন তার জায়গায়? প্রধানমন্ত্রী থাকবেন, লোকসভার বিরোধী দলের নেতা থাকবেন এবং প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার একজন পূর্ণ সদস্যকে তৃতীয় সদস্য হিসেবে তার মধ্যে অন্তর্ভুক্ত করবেন। বিরোধীরা এটা প্রতিবাদ করেন কেন? তাহলে কি দাঁড়াচ্ছে? এই তিনজনের মধ্যে প্রধানমন্ত্রী এবং তার পছন্দের লোক অবশ্যই bjp দলের লোক হবেন, দুজন bjp দলের, বিরোধী দল অন্য রাজনৈতিক দল, সে কারণেই তারা বিরোধী দল, তার যিনি নেতা তিনি একা।
চ্যানেলে আমি news দেওয়া জায়গা না।
তাহলে সংখ্যা গরিষ্ঠতার প্রশ্নে শাসক দল দুজনে মিলে যে নাম চূড়ান্ত করবেন, ইলেকশন কমিশনে কারা মেম্বার হবেন, কে চেয়ারম্যান হবেন, এটাই চূড়ান্ত হবে। গণতন্ত্র কোথায় থাকলো? চিফ জাস্টিসকে কি যুক্তি দিয়ে বাতিল করা হলো? স্বাধীনতার পর থেকে যেটা অনুসরণ করে আসছে, কেউ এটা নিয়ে প্রশ্ন তুলছে না। হঠাৎ করে bjp আরএসএস নিয়ন্ত্রিত, তারা কেন এটা করতে গেল? তারা বুঝতে পারছিলেন সামনের দিনগুলো ধীরে ধীরে তাদের জন্য অনিশ্চিত হয়ে পড়ছে। এবং এই জায়গায় ভোট একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার মূল ভিত্তি হচ্ছে ভোটার তালিকা এবং সমগ্র বিষয়টি নিয়ন্ত্রণ করে স্বাধীন সত্তার অধিকারী আমাদের দেশের সংবিধান যাদেরকে সুযোগ দিয়েছে সেই নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনটাকে যদি শাসক দল বগলদাবা করতে না পারে, তাদের ইচ্ছা মতো তাদের যে রাজনৈতিক স্বার্থ, স্বপ্ন, বাসনা, এটা তারা।